আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 897টি পদে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো যেহেতু এখানে টোটাল 897টি পদ আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা প্রত্যেকেই আবেদন করার চেষ্টা করবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের গভট জব সার্কুলার বিডি এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা মূল টপিকে ফেরত আসি। তো যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয় তখন কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে বয়স কত হতে হবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষ অংশে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন এখানে প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে। যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 9 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদন করা যাবে। এরপর হবে প্রশাসনিক কর্মকর্তা, এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, 45 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করলে আপনি আবেদন করতে পারবেন। এরপর পৌর নির্বাহী কর্মকর্তা নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স হতে হবে, 20 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নেওয়া হবে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 81 জন লোক নিয়োগ করা হবে। যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর নেওয়া হবে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, নেওয়া হবে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত, সর্বমোট 122 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর নেওয়া হবে উপসহকারী প্রকৌশলী সিভিল, নেওয়া হবে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে টোটাল 77 জন লোক নিয়োগ করা হবে। পুরো কৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর সমাজ উন্নয়ন কর্মকর্তা নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 57 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর শহর পরিকল্পনাবিদ নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 168 জন লোক নিয়োগ করা হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমাধারী যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নেওয়া হবে, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে, 177 জন লোক নিয়োগ করা হবে। এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সহকারী প্রকৌশলী সিভিল নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 84 জন লোক নিয়োগ করা হবে। পুরকৌশলে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে, 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত, এখানে 31 জন লোক নিয়োগ করা হবে। এখানে কমার্স থেকে আপনাকে স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি অর্জন করতে হবে।
এরপরে বলছেন পৌর নির্বাহী কর্মকর্তা নেওয়া হবে, 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, 26 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, 5 বছরের যোগ্যতা থাকতে হবে। এগুলো ছিল পদের এই বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে lgd.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 20 নভেম্বর 2025 সকাল 10টা এবং শেষ হবে 15 ডিসেম্বর 2025 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। এখানে আবেদন ফি দেওয়া আছে 1 নং হতে 10 নং পদের জন্য 223 টাকা, 11 নং পদের জন্য 168 টাকা এবং 12 নং পদের জন্য 112 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে এইখানে দেখানো নিয়ম অনুযায়ী শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এই টাকাটি জমা করতে পারবেন। আর জমা সংক্রান্ত কোনো ভিডিও প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যেহেতু এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে 897টি, আমি আবারও বলছি যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই প্রত্যেকেই এই সার্কুলারটিতে আবেদন করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।